হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু মনটা আমাদের খুব খারাপ। কারণ আমাদের বাড়িতে তোমরাও দেখেছো তিনটে বেড়াল ছিল। তো একটা বেড়াল অনেক দিন আগেই মারা গেছে, তাও দেড় দু বছর হবে। গেল বৃহস্পতিবারও আরেকটা বেড়াল মারা গেছে। আমাদের এখানে একটা বেড়াল রয়েছে, ভীষণ বদমাইশ, মানে কামড়ে এই করে মারা গেছে। কিন্তু মানে কি বলবো, আমাদের আরেকটা বিড়াল নাটু যে ও ছিল, ওকে না কেউ একজন খুব মেরেছে পায়ে, হয়তো মেরে আমাদের আশেপাশেই হয়তো কেউ মেরেছে, দেখতে পাইনি। সে বিড়ালটাকে আমরা কদিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, তিন দিন ধরে যে রোজ এসে বারান্দায় বসে থাকে, তোমাদের সবই আমি দেখিয়েছি, শেয়ার করেছি। কিন্তু ওকে না কদিন ধরে দেখতে পাচ্ছিলাম না, দেখতে পাচ্ছিলাম না কোথায় গেছে কোথায় গেছে। আমি খাবার দিয়ে ডাকি, আমাদের এখানে অনুষ্ঠানের ওখান থেকে খাবার এনেছি, এনে দিয়েছি, কিন্তু ও ছিল না। পরের দিন আমি জল টল ফেললাম, মানে কিছু খেলো না, এই করলাম না, কারণ ও খায়, ওকে যেটুকু দিতাম খেতাম। লুচি খেতে ভীষণ ভালোবাসতো, লুচি করলে লুচি গন্ধ পেলে যেখানেই থাকুক চলে আসতো। এবার সেই ডাকি, খুঁজে পাই না, এই করি না। তা কাল সকালবেলাও মানে খাবার দিয়ে আমি ওকে ডাকছি, কোথায় গেল কোথায় গেল, নেই। সকালবেলাও ডাকলাম, ছিল না। এবার আমি যাই হোক বাথরুমের দিকে যাচ্ছি, দেখছি একটা কেমন পচা গন্ধ বেরোচ্ছে। এবার ও মাঝে মাঝে কী করে, একটা ইঁদুর ছুঁচো এসব এনে এনে ওর ভিতর ঢুকিয়ে দেয় মেরে। তা ওরকমই হয়। কিন্তু একটা মনের আসলে ওই বিড়ালটাকে না, মানে তিনটে বিড়ালের মধ্যে ওই বিড়ালটাকে বেশি আমরা আমি ভালোবাসতাম, কেন ও সবসময় গায়ে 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 করতো, আর দেখতেও বেশ সুন্দর ছিল। এবার গন্ধ পাচ্ছি, তা আমি ভাবলাম যে কী জানি ইঁদুর ফিঁদুর মানে ঢুকিয়েছে। তা যাই হোক, তারপরে একটা আমার সন্দেহ হলো, বিড়ালটাকে দেখছি না, বিড়ালটা না তো, আর মনে একটা টা ইয়ে টান আছে। এবার আমি বাইরে এসে দুপুরবেলা খাবার দিলাম, দিয়ে খুব ডাকছি নাটু আয় আয় করে, কোনো নাটু আসছে না। তারপরে মেয়ে পরে গিয়ে বলছে, কেন মা কিসে একটা গন্ধ বেরোচ্ছে? আমি বলছি, জানিস তো নাটুকে তো দেখছি না, কি জানি নাটুর ও কী করে টর্চ দিয়ে এই দিয়ে দেখছে দেখছে পা ল্যাজ দেখা যাচ্ছে। বলছে মা মনে হচ্ছে নাটু, মা মনে হচ্ছে নাটু, এরম বলছে। বলে আমার না মানে ওই যখন বৃহস্পতিবার দিন বেলটা মারা গেছে, মেয়ে বলেছে, আমার মানে খুব যে খারাপ মানে এমন কিছু খারাপ লাগেনি। এর কথাটা শুনে কি বলবো বন্ধুরা, মানে এতটাই খারাপ লাগছে শুনে যে ফট করে আমি বলেছি যে কি বলছিস? হ্যাঁ, বলছে হ্যাঁ মা নাটুই মনে হচ্ছে। এবার যেহেতু অনেকটা ভেতরে, এবার তোমাদের দাদাভাই বেরিয়েছে, দাদাভাই তো খুব ভালোবাসতো ওদের, মানে দাদাভাইকে কিছু বললাম না, তখন বলছে কিছু বলবে না। তারপর ফোন করলাম, অনেক দেরি হচ্ছে, আমি কোথায় আছো এই আছে বললাম। বলার পরে বলছে যে আসছি। তখন আমি জানো মনে হচ্ছে নাটুটার কিছু একটা হয়েছে, নাটুটাই মনে হচ্ছে। হ্যাঁ, তারপরে তোমার দাদাভাই রাত্রিবেলা এসে ওকে বার করেছে, বার করে নিয়ে গেছে। কি বলবো বন্ধুরা, পায়ের মধ্যে কেউ একজন মেরেছে, কিছু দিয়ে একটা মেরেছে, সেই কষ্টটা মানে ও হয়তো কষ্ট করতে করতে ওই ভিতরে ঢুকে গেছে, ঢুকে আর বেরোতে পারেনি, ওখানেই মারা গেছে। এত খারাপ লাগছে, সকাল থেকে কিছু মানে বারবার মরছে, এসে এইখানটায় বসে থাকে, পায়ে পায়ে ঘোরে সবসময়। বাড়িটা পুরো তিনটে ভাই ছিল, মানে পুরো এ হয়ে গেল। আজকে সাড়ে সাত বছর আট বছর হয়ে গেল বিড়ালটার বয়স। খুব খারাপ লাগছে, কি করবো, এই রান্নাবান্না করি। এখানে জিরে তেজপাতা সব দিয়ে দিলাম, দিয়ে এই আলুটা ভাজছি চিকেনের। তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। এখানে দুটো ডিম সেদ্ধ হচ্ছে। আর এই যে চিকেনটাকে দেখো ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। আলুটা নামিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলু ভেজে নিয়েছি। চিকেন টিকেনে একটু আলুটা লাল লাল করে না ভাজলে ভালো লাগে না, বেশ লাল লাল ভাজা হবে, বেশ টেস্টি টেস্টি হবে খেতে। পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দেবো, মজে যাবে পেঁয়াজটা, একবারই দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেল, আর একটুখানি ভাজা হবে। ভাজা হওয়ার পর এবার তাহলে মশলাটা দিয়ে দেবো। তা নুন তো দেওয়াই আছে আগে থেকেই। আজকে মানে কালকে ডাল আছে আর এই চিকেনটাই হবে, আর কিছু না, ডাল তো আছেই।
ঝোল ভাত হবে শুধু আজকে। এখানে মশলা পেস্ট করা আছে, এখানে জিরে আছে, আদা আছে, রসুন আছে, গরম মশলা আছে, কাঁচা লঙ্কা আছে, সব দিয়ে পেস্ট করা হয়ে গেছে। দেখো জিরেটা না খুব ভালো পেস্ট করা হয়নি, আমি বললাম আগে ইয়ে করে নিতে। আর পেঁয়াজটাও মোটামুটি হয়ে এসছে। দেখো সব মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। এবারে একটু চিনিও দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিলাম। দেখো কষানো হয়ে গেল মশলাটা, মোটামুটি হয়েই এসছে। এবং চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ভিনিগার আর নুন সব দিয়ে রাখা ছিল। দেখো আলুটা দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে সব মোটামুটি। আলুটা দিয়ে এটা হালকা একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। দেখো দেখো ডেচকিটার মধ্যে ঢেলে দিলাম, মানে কড়াইটা মেজে নেবো, ওটার মধ্যে ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে হোক। এখানে পটল কেটেছি দেখো, আর এই যে কুমড়ো, আর এখানে আলু আছে নিচে, আর এই এটা হলো কুমড়ো ভাজা করব। আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি দারুণ লাগে, দারুণ লাগে খেতে। তা চলো একটু পেঁয়াজ কেটে নিই, এই পটলটা একটু পেঁয়াজও পড়বে, পেঁয়াজ কেটে নিই। আর ওই যে আমার ছোটো মেয়ে ওখানে পুজো দিচ্ছে।
ওই যে পুজো দিচ্ছে আজ বৃহস্পতিবার, সব রেডি করছে। তা চলো আমি এগুলো করে নিই। আর পেঁয়াজ কেটে নিলাম, চলো এবার তরকারিটা বসিয়ে দিই। কালো জিরে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে এটা কুমড়ো আলুটা ভাজা দিয়ে দিচ্ছি, আলু কুমড়ো ভাজা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিয়ে দিচ্ছি। পটলটা একটু ভেজে নিলাম, একটু মেথি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ভেজে নিলাম। ভেজে এই আলুটা, পেঁয়াজটা, কুমড়োটা দিয়ে দিলাম। আর এখানে এটাও ভাজা হয়ে গেছে দেখো। আদা বাটা, রসুন বাটা, আর একটু ইয়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দেখো তরকারিটা কষিয়ে দিয়ে দেওয়া হয়েছে। ওদিকে আবার চিংড়ি মাছ এনেছে, দেখি কী করা যায়। তরকারিটা আগে হয়ে যাক। আর এদিকে ডালও জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো।
হুম, এই যে চিংড়ি নিয়ে এসছি, আমি চিংড়িটা বেছে নিই। দেখো তরকারিটা হয়ে গেছে, চিংড়ি মাছটা ধুয়ে নিয়ে এসেছি, বেছে টেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখাবো, মেখে আলাদা তরকারিটা নাবিয়ে নেবো, নাবিয়ে একটু কড়াইতে ভেজে নেবো, ভেজে তারপরে আবার দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম।